আঠারো বছর ধরে এক অর্থে বারো জন খেলোয়াড় নিয়েই খেলেছে বাংলাদেশ। জাত অলরাউন্ডার বলতে যা বোঝায় Shakib Al hasan ছিলেন ঠিক তাই। দলকে কখনোই মাথা ঘামাতে হয়নি দলের কম্বিনেশন নিয়ে। কিন্তু আঠারো বছর পর যখন সাকিব আল হাসানকে ছাড়া বাংলাদেশ প্রথম কোনো ICC ইভেন্ট খেলতে যাচ্ছে, তখন বাংলাদেশ স্কোয়াডের সবচেয়ে বড় দুর্বলতাটা প্রপার অলরাউন্ডার না থাকা। সংযুক্ত আরব আমিরাত আর পাকিস্তানের ব্যাটিং সহায়ক উইকেটে ষষ্ঠ বোলিং অপশন না থাকাটাই দলের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। Shakib Al hasan দলে থাকতে একজন অতিরিক্ত বোলার বা ব্যাটার বেশি নিয়েই খেলত বাংলাদেশ। প্রপার অলরাউন্ডারের মতো বোলিং বা ব্যাটিং যে কোনো একটি রোলেই দলে জায়গা পাবার মতোই পারফরমেন্স ছিল সাকিবের। কিন্তু সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্যারিয়ার শেষই বলা চলে। গত দেড় যুগ ধরে এই প্রথম সাকিবকে ছাড়াই কোনো বৈশ্বিক আসরে খেলতে যাচ্ছে বাংলাদেশ। তাই সাকিবের ভূমিকায় এখনও কাউকে না পাওয়াটাই ভোগাতে পারে বাংলাদেশকে। এমনিতে বাংলাদেশ দলে আছেন তিন স্পিনার, মিরাজ, নাসুম ও রিশাদ। কন্ডিশন বিবেচনায় দুইজনের অন্তত একাদশে থাকার কথা। লাল বলের ক্রিকেটে ব্যাটে বলে পারফর্ম করে সাকিবের ভূমিকায় নিজেকে প্রমাণ করার আশার বাতি দেখালেও সাদা বলে এখনও দ্বৈত ভূমিকায় কার্যকর হতে দেখা যায়নি মেহেদী হাসান মিরাজকে। গত দুই সিরিজে টপ অর্ডারে ব্যাট করে মোটামুটি সফল হলেও বল হাতে মিরাজের পারফরমেন্সটাই বাংলাদেশের চিন্তার জায়গা। ক্যারিয়ারের শুরুতে ওয়ানডে ক্রিকেটে পুরোদস্তুর বোলার ছিলেন মিরাজ। ওয়ানডেতে মিরাজ ছিলেন বেশ ধারাবাহিক। ICC ওয়ানডে বোলার র্যাঙ্কিংয়ে সেরা তিনেও ছিলেন দীর্ঘদিন। কিন্তু ক্রমেই যেন সাদা বলের ক্রিকেটে বল হাতে ম্রিয়মাণ হতে থাকল মিরাজের পারফরমেন্স। বিশেষ করে মিরপুরের বাইরে কিংবা পুরোপুরি ব্যাটিং সহায়ক উইকেটে মিরাজ খরুচে বোলিং করছেন বেশ কিছুদিন ধরেই। দু হাজার তেইশ চব্বিশ সিজনে মিরাজের বোলিং অ্যাভারেজ বিয়াল্লিশ দশমিক এক তিন, যা ক্যারিয়ারের সবচেয়ে বাজে পর্যায়ে পৌঁছেছে। ইকোনমি রেটটাও প্রায় সাড়ে পাঁচ। এদিকে মিরাজ সাকিবের অনুপস্থিতিতে বাংলাদেশ দলে খেলেন প্রপার অলরাউন্ডার হিসেবে। তাই বল হাতে ব্যাটিং সহায়ক উইকেটে মিরাজের এমন অফ ফর্ম দলকে বিপদেই ফেলতে পারে। এদিকে নাসুম আর রিশাদের রোলটা শুধুই বোলারের। রিশাদ মাঝে মাঝে ঝলক দেখালেও এখনও ভরসা করার মতো কেউ হয়ে উঠতে পারেননি। তাই তাদের কাছে অলরাউন্ডিং পারফরমেন্স আশাও করছে না দল। এদিকে আধুনিক ওয়ানডে ক্রিকেটে বেশিরভাগ দলই খেলে মূল পাঁচজন বোলারের বাইরে আরও অতিরিক্ত বোলিং অপশন নিয়ে। দুনিয়া জুড়ে ব্যাটিং সহায়ক পিচে যে কোনো দিন যে কোনো বোলারের বাজে দিন যেতেই পারে। তাই ষষ্ঠ বোলিং অপশন সব দলেই অপরিহার্য। এদিকে বাংলাদেশের সম্ভাব্য একাদশের সেরা ছয় ব্যাটারের কেউই নিয়মিত বল করেন না। নাজমুল শান্ত আর মাহমুদুল্লাহ টুকটাক বোলিং করলেও সেটা খুবই অনিয়মিত। তবে পূর্ণ ফিট থাকলে সৌম্য সরকার হাত ঘোরাতে পারেন কয়েক ওভারের জন্য। অলরাউন্ডার হিসেবে সাকিবের জায়গা পূরণ না হওয়া কিংবা দলে যথার্থ ষষ্ঠ বোলারের ঘাটতি বাংলাদেশ দলের অন্যতম উইকেট এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তার উপর যখন খেলতে হবে ভারত, পাকিস্তান কিংবা নিউজিল্যান্ডের শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে, তখন বোলিং কম্বিনেশনের সামান্য খুঁতো ম্যাচ হারের জন্য যথেষ্ট হতে পারে। তবে আপাতত বাংলাদেশ দলের আশা বল হাতে ফর্মে ফিরুন মিরাজ, যেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানের অভাব টেরই না পায় নাজমুল হোসেন শান্তর দল। Ashikur Rahman Shanto, D Sports.